ওরে তিরিশ বছর বয়স তোমার, ভাবছ মনে মনে, ওরে ষাট বছরের বাবা থাকতে তুমি মরবা কেনে? ওরে নাই গ্যারান্টি সামনে তুমি, নাই গ্যারান্টি সামনে তুমি বাঁচবা এক second. Oh my dear friend, ওই বুঝি তোরাইলো ও ওয়ারেন্ট, ঠিক কিনা? আজরাইলে কি ভিসা টিকিট লাগে নিয়ে আইতে? আগে খবর দিয়ে আইবো, আইবো আর কইবো আড়ো, আইবো আর কইবো আড়ো, কবেন বলে জমির রেজিস্ট্রি রইছে, একটু ঝামেলা রইছে, জিফুত বিয়া শাদী দেওয়ান রইছে, চলো সময় নাই, বাইরেতে না চাইলে থাবা দিয়া বাইর করে লয়ে যাবো। মুসলমানের আরে এই জন্য কবর প্রতিদিন ডাইকা ডাইকা কয়, ওয়া আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমার ভিতরে কোনো বন্ধু নাই, তুমি কিন্তু বন্ধু ছাড়া আইও না, আইও না, আইও না, তুমি বন্ধু লই আইও, তুমি বন্ধু বানায় আইও, বন্ধু নিয়ে আইও। এই জন্য নবী কয় উম্মত পাঁচজন বন্ধু বানায়ো, এক আমি নবী, দুই হলো কোরআন, তিন হলো নামাজ, চার হলো রোজা, পাঁচ হলো দান সদকা। আমার দয়াল নবী আরো কয় ওই কবরটা তোমারে ডাইকা ডাইকা কইব, আনা বাইতুত তুরাব, আমি হইলাম মাটির ঘর। সুবহানাল্লাহ। কি এর ঘর? কি এর ঘর? মাটির। কবর ডাইকা বলে, ও আল্লাহর বান্দা, পৃথিবীতে আরামের বিছানায় ঘুমাও, কত সুন্দর তোষক, তার নিচে জাজিম, তার নিচে ফোম, ওহো সেগুন কাঠের খাট, কত ভালো জায়গায় তুমি ঘুমাও, বিদেশি কম্বল গায়ে দিয়া তুমি ঘুমাও, কত সুন্দর কটনের বালিশ দিয়া তুমি ঘুমাও, শিমুল তুলার বালিশ দিয়া তুমি ঘুমাও। কবর কয় আমি কবরে আসার আগে নিজেরে প্রস্তুত করবা, তৈরি করবা, আমি কবরের ভিতরে কোনো বিছানা নাই, আমার এটা মাটির ঘর, মাটির ঘর, বিছানা বানায়া আয়ো। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, কবরের ভিতরে বিছানা কেমনে বানাবো গো নবী, কেমনে বানাবো? আমার নবী বলেন, আমি নবীর সঙ্গে আমার উম্মতের যারার মহাব্বতের সম্পর্ক থাকবে, আমি নবীর ব্যাপারে যারা জীবন দেওয়ার জন্যে সর্বদা প্রস্তুত থাকবে রে, কবরের মধ্যে তিনটা প্রশ্নের পর্ব শেষ হয়ে গেলে আমার নবী বলেন, আমার আল্লাহ কুদরতি ভাবে হুকুম দিবে, এই ব্যক্তির কবরে জান্নাতি বিছানা বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। এই জন্য কবর বলে জান্নাতের বিছানার ব্যবস্থা কইরা আমি কবরে আয়ো, জান্নাতি বিছানা না বানাই আমি কবরে আয়ো না, তাইলে বিপদের সীমা থাকবে না। নবী কয় উম্মত, কাফনের কাপড় পইরা গেছো, সেলাই নাই, পাতলা মার্কিন কাপড়, সস্তা কাপড়, সাদা কাপড় লইয়া কবরে গেছো। কবর কয় আমি মাটির ঘর, তোমার এই কাপড় কিন্তু বেশি দিন টিকতো না, অতএব নিজের জন্য পোশাকের ব্যবস্থা কইরা আইও, কেননা আমি মাটির ঘর। নবী কয় উম্মত রে, যে ব্যক্তির ঈমান ঠিক থাকবে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ঈমানের ক্ষেত্রে যে ব্যক্তি কোনো ত্রুটি বিচ্যুতি করে না, আমল যদি কম হয়, আমল যদি কম হয়, ওই উম্মতের চিন্তা করতে মানা করিও, আমি নবী আছি তার জন্য সুপারিশ করব। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। আমল কম হইলে চলবো, ঈমান কম হইলে চলতো চলবো নাকি? এই এলাকায় মা বোন আছে না? মা বোন আসেনি? এই মা বোনদের প্রত্যেক মাসে আল্লাহ নামাজ মাফ করে দেয়, এরকম একটা বিষয় আছে। কারো তিন দিন, কারো পাঁচ দিন, কারো সাত দিন, কারো দশ দিন। মা বোনদের যখন হায়েজ হয়, মা বোনদের যখন নিফাস হয়, তাদের নামাজ মাফ করে দেয় কে? জোরে কন, আরো জোরে বলতে হবে। মা বোনদের হায়েজ হইলে নামাজ মাফ, কিন্তু ঈমান মাফ না। ঈমান মাফ আছে নাকি? ঈমান মাফ নাই বাবা। আমলে ছাড় আছে, ঈমানে ছাড়। এই জন্য দয়াল নবী বলেন, উম্মত রে, পরিপূর্ণ ঈমান লইয়া যদি কবরে আইতে পারো, তোমার সাদা পাতলা কাফনের কাপড় নিয়ে চিন্তা করিও না, আমার আল্লাহ তোমার কবরের ভিতরে জান্নাতি পোশাক পরাইয়া দিবে। মাটির ঘরে আর চিন্তা আসেনি? আছে, একটা চিন্তা আছে, উদ্দুরা কবরটার ভিতর কদ্দুরা বিছনায় দিব, শীতের সময় শীত করব, গরমের সময় তো টেরি পাইতাম না এমনি মাটির ভিত্তে। হ্যাঁ, এখন কি যে অবস্থা, ভিত্তে তো এসি টেসিও নাই, জায়গাটাও কম। হুজুর তাইলে কেমনে থাহন, জায়গাটা বাড়েন না বুদ্ধি আছে। শোনেন, কবর বলে ও আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর। ও আনা বাইতুদ দুধ, কবর কয় সাবধান, আমি কবর আরামের জায়গা না, পোকামাকড়ের জায়গা। তুমি যেন আইবা নিজের ব্যবস্থা করে না আইলে পোকামাকড় তোমার খাইয়া শেষ করবো, ব্যবস্থা করে আইও, আযাব থেকে বাঁচার রাস্তা করে আইও। সাহাবা কেরাম বলেন, নবী গো, ও নবী, এইসব বিষয় থেকে আমরা কেমনে বাঁচতে পারবো? আমার নবী বলেন, ফাইদা দুফিনাল আবদিল মুমিন, যখন ওই কবরের মধ্যে কোনো মুমিন ব্যক্তির রাখে, খেয়াল করেন, মুমিন যে ইমানদার, যে নবীরে ভালোবাসে, যে ব্যক্তি আল্লাহর ভয় করে, যে ব্যক্তি প্রতিনিয়ত কোরআনুল কারীম তেলাওয়াত করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকা করে, নবী বলেন উম্মত রে, এমন ব্যক্তির যখন কবরের ভিতরে রাখে, ক্বালা লাহুল কবর, মুনকার নকির কবরে আসার আগে কবরে ওই মুমিনের সাথে কথা কয়, জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো কবর কি কয়? আমার নবী বলেন, কবর বলেন মারহাবান ওয়া আহলান, স্বাগতম সুস্বাগতম, জোরে কন্যা সুবহানাল্লাহ। কে কয়?
কবর।
বুঝছেন নি? কবরের বিষয় দিছেন, আপনারা কি মরে গেছেন গা? তো কথা কন না, জিন্দা থাকলে তো কথা কইবেন। এই মারহাবা আহলান স্বাগতম সুস্বাগতম বলে কে?
কবর।
কবরে বলবো মোমেনের, আপনি যদি মোমেন হয়ে মারা যান, আপনারা কবরে রাখার সাথে সাথে কবর আপনারে স্বাগতম সুস্বাগতম দিব, জোরে কন্যা সুবহানাল্লাহ।
কবর আপনারে স্বাগতম দিয়া নবী বলেন, কবর ইমানদারের কইব, আম্মা ইন কুনতা লিউহিব্বা মাইয়ামশি আলাইয়া যহরি ইলাইয়া, আমি জমিনের উপরে তুমি যে চলাচল করেছ, কত মানুষ চলছে রে, আমি জমিন সাক্ষী দিলাম, আমি জমিনের উপরে তুমি আল্লাহর এমন অনুগত একজন বান্দা ছিলা, নবীর এমন একজন প্রেমিক ছিলা, তুমি ব্যক্তিরে আমি কবর আমি জমিন ভালোবাসতাম। সুবহানাল্লাহ। জমিন কইবে আমি তোমার ভালোবাসতাম, তোমার কদম জমিনে যেখানে পড়তো আল্লাহ ওই জায়গায় রহমত নাজিল করে দিত। আল্লাহু আকবার। এই জন্য কবর কইবা আমি তোমারে ভালোবাসতাম, আমি তোমারে ভালোবাসতাম। তবে হ্যাঁ, আমি জমিনের উপরে থাইকা তুমি জুলুম, নির্যাতন, অন্যায়, অপরাধ, কুফরি, নবীর দুশ্মনী, আল্লাহর দুশ্মনী, ইসলামের দুশ্মনী, মানুষের ক্ষতি, গুনাহের কাজ, অন্যায় কাজ, তুমি এই ধরনের কোনো কিছু করো নাই, যার কারণে তোমারে আমি ভালোবাসতাম। তবে হ্যাঁ, তুমি যদি ইচ্ছা করতা এগুলি সব করতে পারতা, কিন্তু এগুলি করো নাই, নিজেরে হেফাজত করছো, আল্লাহর প্রিয় বানাইছো, রসুলের প্রিয় বানাইছো, আমি জমিনেরও তোমার জুলুম থেকে বাঁচাইয়া দিছ। এই জন্য জমিন, এই কবর আপনারা ডাইকা কইব যদি মোমেন হন, নবী কয় কবর কইব ফাইদা ওয়াল্লাইতুকাল ইয়াউম, এতদিন তুমি আমি জমিনের উপরে ছিলা, তুমি কেমন আচরণ আমার সাথে করছো আমি তা বললাম, আজকে আমি কবরের ভিতরে আইছো, আজকে তুমি আমার আচরণ দেখবা। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও নবী, কবর আবার কেমন আচরণ করবে গো নবী, কবর আমাদের সঙ্গে কি ধরনের আচরণ করবে? আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, কবর কইব এখন তুমি আমার ব্যবহার দেখবা। কি ব্যবহার? আমার নবী কয়, ওয়াসিরতু ইলাইয়া ফাসাতুরা সানাই বিকা। আমার নবী বলেন তার কবরটা দুই দিকে প্রশস্ত হয়ে যাবে, ডান দিকে, বাম দিকে, মাথার দিকে, পায়ের দিকে, সব দিকে প্রশস্ত হয়ে যাবে, খুলে যাবে। নবী গো কতটুকু? নবী বলেন ফায়াতিসালাহু মাদ্দা বাসারুহু, তার চোখের দৃষ্টি যত দূর যায় তার সাড়ে তিন হাত কবরটা চতুর্দিকে তত দূর পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে। কষ্ট পাইছেন? চিন্তায় পড়ছেন না? চিন্তা গেছে? গেছে। মুমিন হইলে চিন্তা নাই।